নয়ন ভাইয়ের গরুর মাংস আছে?
তো আমার হলো বিরিয়ানি দোকান, তো আমি ওখান থেকে এখানে এসে মাংস নিই, হয়তো দামও একটু কম পাই, আবার জিনিসও ভালো পাই।
হ্যাঁ, নয়ন ভাই আছে? কেমন গরু গিয়েছে আজকে?
পঁচিশটা মতো করে গেছে।
পঁচিশটা।
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানে। সবার কাঁধে কিন্তু গরুর রান, কারো বা আবার রয়েছে সিনা, সুন্দর করে ধরেছে, সবার সামনে একটু উঁচু করে চিৎকার করে শোনানোর চেষ্টা করছে যে নয়ন ভাইয়ের মাংস কিন্তু আছে, খুব ভালো মাংস আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আপনি কি ধরেছেন ভাই? এটা রান ধরেছেন।
রান ধরেছি ভাই
ওজন কত হতে পারে?
পঁচিশ কেজি,
পঁচিশ কেজির মতো। আপনি কি
এই তিরিশ কেজি।
তিরিশ কেজি। মুরগি না খাসি না গরু?
গরু গরু গরু।
ও গরু, গরু গরুর রান ধরেছে। ভাই কি ধরেছেন?
রান।
ঠিক আছেন নাকি নিচের দিকে ডেবে যাবে?
না না, দেবে যাবো কেন?
ভাই কি এটা?
সিনা।
সিনা। ভাইয়ের মুখে হাসি, বাহ খুব ভালো লাগতেছে। ওদিকে ওজন, তারপরেও হাসি, ঠিক আছে তো?
ঠিক আছে ভাই।
ভাই কি ধরেছেন?
আমি আলাম একটা সিনা ধরেছি।
বাবা, বিয়ে শাদী করেছেন তো?
না, বিয়ের সাথে কর্ম সামনে।
দর্শক একটু মজা করলাম। এই যে শ্রমজীবী মানুষ যারা সারা দিন রাত পরিশ্রম করে আমাদের মুখে হাসি ফুটায়, আমরা হয়তো বা দু এক কেজি মাংস নিয়ে গিয়ে খুব রান্না করে সুন্দর করে খাই, কিন্তু এই মানুষগুলোর পরিশ্রম কিন্তু অন্যরকম। তো ওনাদের সঙ্গে যখন আমরা একটু মজা করে কথা বলি, ওনাদের হৃদয়টা কিন্তু ভরে যায়, ওনাদের ভালো লাগে। তো যাই হোক, কথা কম হবে, আমরা বিস্তারিত জানাবো নয়ন ভাইয়ের এখানে এখন পর্যন্ত ঢাকা শহরের মধ্যে সবচেয়ে কম দামে গরুর মাংস, অর্থাৎ প্রতি কেজি পাঁচশো নিরানব্বই টাকা কেজি দরে গরুর মাংস দিচ্ছেন। এও কি সম্ভব? হ্যাঁ ভাই সম্ভব, কারণ দাম কত? কত? ঠিক আছে, পাঁচশো নিরানব্বই। শুনছেন, পাঁচশো নিরানব্বই টাকা কেজি দরে কিন্তু এখনো গরুর মাংস দিচ্ছে আমাদের নয়ন ভাই। তো যাই হোক, কি করে সম্ভব হচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে, এই বিষয়গুলো জানাবো। নয়ন ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। আসেন নয়ন ভাই, একটু আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নয়ন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মাশাআল্লাহ, নয়ন ভাইকে আজকে খুব সুন্দর লাগতেছে। ভাই ভালো লাগতেছে? বাহ, খুবই স্মার্ট ড্রেস, খুব সুন্দর হয়েছে ভাই। এবং আপনার সেই তামিল মুভির যে সুন্দর গোপ দেখে আরো ভালো লাগছে। নয়ন ভাই একটু বলবেন, এই যে গরুর মাংস এখন আপনি পাঁচশো নিরানব্বই টাকা দিয়েই যাচ্ছেন।
আমরা তো পাঁচশো নিরানব্বই টাকা আজকে খাওয়া না, কম দামে মাংস খাওয়াই গেছি আমরা, এই জন্য আমরা কম দামে মাংস খাওয়াই বেশি, আমরা অভিযোগ আমাদের বেশি।
জি জি না, কেন বললাম যে এখন তো গরুর দাম বেড়ে গেছে, এই অবস্থা যে আপনি রেখেছেন এই জন্য বললাম ভাই।
না না, এখনও খাইতেছি কাস্টমার, আমরা বললাম যেটা যতক্ষণ পারবো ততক্ষণ খাওয়াবো, দাম কমলে কমাই দেবো, দাম বাড়লে আবার বাড়াবো, এটাই।
হ্যাঁ আচ্ছা, আজকে ছিল শুক্রবার, শুক্রবারে ছুটির দিনে একটু বেচাকেনা নিশ্চয় বেশি হয়, তো মোটামুটি কেমন গরু গিয়েছে আজকে?
পঁচিশটা মতো করে গেছে।
পঁচিশটা।
জি, ওনারা সারা রাত সারাদিন আমাদের কোনো মনে হয় আমাদের স্টাফ দুই তিন ঘন্টা ঠিক মতো ঘুমাইতে পারে না এরা।
আপনার কি সকাল থেকে রাত পর্যন্ত চলে? আচ্ছা
এই বুধবার এই পর্যন্ত অনেকজন বাসা জানি, বাসা কি চেহারা বলতে পারে না এরা।
আচ্ছা, এখানে কি এই যে দুই এক কেজি করে যারা গোশত নিচ্ছে, এটাই নাকি আপনার অর্ডার আছে যেগুলোতে?
অর্ডারও আছে, অর্ডার তো থাকবেই, বা দুই এক কেজি পাঁচ কেজি এভাবে।
হ্যাঁ
যদি আরেকটা আপনার মোবাইল আপনার মাধ্যমে জানতে চাই, আমাদের কোনো কোনো শাখা নেই, আমার শাখা একটাই, আমার দোকান একটাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার শাখা নাই তো?
যদি আমার অনেকজন আসেন, আপনি আসলো, আপনি অনেক ফ্রেন্ড ফলো আছে, আমাদের অনেক ফ্রেন্ড ফলো আছে, আমার সাথে কেউ একটা ছবি তুলতে চায়, তো আমাকে কিন্তু না না করতে পারবো না, না আমার ছবি তুলবো না, তো আমার ছবি তুলবো, আমার ছবি দেওয়া বা আপনার সাথে আমার ছবি তোলা বা ব্যানারে যদি দেওয়া বলে এটা নয়ন ভাই দোকান, নয়ন ভাই দোকান, নয়ন ভাই কোনো শাখাই নেই।
হ্যাঁ। হ্যাঁ। না, হ্যাঁ,
এমন আমার অনেক, আমি অনেক আরও অনেক চ্যানেল দেখলাম বা অনেক ইউটিউবে দেখলাম বা আমি বাস্তবে চোখ দিয়ে দেখলাম, ব্যানার লাগে না, আমার লাগে ছবি, চিনি না লোকটা, চিনি না লোকটাকে, এমন আসছে আমার সাথে ছবি তুলছে, না আমি ছবি তো তুলতে পারবো, এক ছবি না তুলতে পারবো মানুষ খারাপ মনে করবো, ঠিক না, কোনো দাম দেখায় বা কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ,
এখন আমার ক্রেতা তো আমার সাথে সারাদিন ছবি তুলাইসা বা একটা ছবি তুলি, একটা ছবি তুলি, এখন ছবি তুলে ওনারাই বলতে এটা নয়ন ভাইতে মাংস নিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ,
আসলে কিন্তু নয়ন ভাইতে নয়ন ভাই কোনো শাখাই নেই, নয়ন ভাইতে কেউ মাংস হলে না, নয়ন ভাই দোকান সব মাল জব হয়, নয়ন ভাই বিক্রি করে। আমার দোকান একটাই এখানেই, আমার দোকানটা হলো পুরান ঢাকা বংশাল কচুরি, আপনি পাশেই।
আচ্ছা, বাহ, কসাইটুলি পঞ্চায়েতের পাশেই।
তারপর আপনি নয় বাই দশ পারবেন, বংশাল দশ পারবেন, আমার কচুরি ভিত্তি আমার দোকানটা। শুধু এছাড়া আমার কোনো দোকান নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যেখানে আমার ছবি দেখবেন বা আমার সাথে ছবি দেখবেন, আমার সাথে তোলা ছবি মাছ ব্যস্ত আছে, তো এটা ঠিক না, আমাদের কোনো শাখা নাই।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমিও একটু বলতে চাই যে নয়ন ভাই যে গুরুত্বপূর্ণ একটি কথা বলল, এটা কিন্তু কারোরই পক্ষেই করা উচিত নয়, কারণ উনি যে শাখার সঙ্গে বা উনি যার সঙ্গে জড়িত নয় সেখানে ওনার ছবি ব্যবহার করে বা ওনার নাম ব্যবহার করাটা এটা সেটা কিন্তু উচিত হবে না। এটা অবশ্যই নৈতিকতা পরিপন্থী। আপনারা এমন কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। নয়ন ভাই এখানেই মাংস বিক্রি করে, আর আপনারা যারা নিয়মিত গোশত নেন তারা কিন্তু নয়ন ভাই এখানেই চলে আসবেন। সরাসরি নয়ন ভাইয়ের যে লোকজন আছে তাদের সঙ্গে কথা বলে এখান থেকে কিন্তু গরুর মাংস নেবেন। আচ্ছা নয়ন ভাই, একটু জানতেই চাচ্ছি যে আজকে প্রায় পঁচিশটা যে গরু গেল, এই গরুগুলো কি আপনার এই আশেপাশের লোকজন নাকি আরো দূর দূরান্ত থেকে এসে নেয়?
আপনি ভিডিও দেখে অনেক, আপনি ফ্রেন্ড ফলো অনেক ভাই, সবাই এসে বলে রিপন ভাই ভিডিও দিকে আসছি, রিপন ভাই ভিডিও দিকে আসলাম, সত্যতা মিথ্যা বলা লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ভিডিও দেখে অনেক ধানমন্ডি, গুলশান, বনানী ভাই, আপনি বলতে পারবো না এমন এমন জায়গাতে আসে ভাই, আমি এমন জায়গা চিনিও না, নাম বলা এসে ভাই, তখন নিজে যে খারাপ লাগে, এত দূর থেকে লোকটা আসলো, আইসা যখন পয়সাটা দেয় তখন নিজে মন চায় একটু ভালো দেখে মাংসটা দিই, অনেক কষ্ট করে আসলো, অনেক দূর থেকে আসলো, এই চিন্তা ভাবনা আর কিছুই না।
আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা। আজকে তো শুক্রবার আপনি মহিষ জবাই করেন, কিন্তু আজকে শুনলাম যে মহিষ নাকি জবাই করেন নাই।
জি, আজকে মোষ জব হয়নি, কালকে আমরা রাতে বত্রিশটা গুজব হয়েছে, বৃহস্পতিবারে বত্রিশটা গুজব হয়েছে, তো সব কারিগর ক্লান্ত ভাই, এই জন্য করিনি।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য
আবার সামনে রাস্তা ভাঙতেছে তো, তো এর জন্য আর মহিষটা জব হয়নি।
আচ্ছা, আবার সামনের সপ্তাহের দিকে কি করবেন?
ইনশাল্লাহ মহিষ জবা করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
হবে না? তো ভালো লাগছে, মাংস ঝুলিয়ে রেখেছেন। আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, এরপরে আপনার সঙ্গে আবার কথা হবে। এই যে ছয়শো টাকা কেজি দরে নয়ন ভাই মাংস বিক্রি করছে, একটু বলবেন কেমন ওনার মাংসের কোয়ালিটি কেমন?
না ভালো, আমার হলো বিরিয়ানি দোকান তো, আমি ওখান থেকে এখানে এসে মাংস নিই, হয়তো দামও একটু কম পাই, আবার জিনিসও ভালো পাই, এই উদ্দেশ্যে আসা।
হ্যাঁ, দাম তো প্রায় বাজার থেকে বলতে গেলে দেড়শো টাকা বা একশো আশি টাকার কম বেশি।
হ্যাঁ, অনেক কম, হ্যাঁ অনেকটাই কম। কারণ আমার সবচেয়ে বেশি হলো আমার ব্যবসায়ের জন্য, আমার জন্য আরও আরও বেশি সুবিধা।
তে এই যে পাঁচশো নিরানব্বই টাকা মাংস বিক্রি করছে, কেমন দেখেন আপনারা?
না, অনেক ভালো, এটা অনেক সবার জন্য সুবিধা হয়েছে, হ্যাঁ, অনেকের জন্য সুবিধা, গরিবের জন্য সুবিধা হয়েছে।
জি,
মাছ কিনতে গেলে ডবল দাম, ওই মাছের চেয়ে এটা অনেক হাফ দাম হিসাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা নিয়ে খুশি? এই যে পাঁচশো নিরানব্বই টাকা গরুর মাংস কেমন দেখছেন আপনারা?
ইনশাল্লাহ ভালো।
এখানে যেটা দেখছেন যে ঝুলানো আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী তো নিতে পারছেন মনে হয়?
জি জি, আমার পছন্দ মতোই, কোনো সমস্যা
বাজারের সাথে তুলনা করতে বললে দামের যে একটা বিরাট একটা ডিফারেন্স, এক কেজিতে একশো দেড়শো বা একশো আশি টাকা কম বেশি।
না, সামঞ্জস্যপূর্ণ আছে।
পাঁচশো নিরানব্বই টাকা গরুর মাংস কেমন দেখছেন আপনারা?
ইনশাল্লাহ ভালো ভালো আছে আর কি। এখন গোস্ত, হ্যাঁ, সাইয়ের গোস্ত লওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কই?
আমার বাড়ি সিটাঙে।
আচ্ছা, চিটাগাংয়ে আপনাদের তো গরুর মাংসের দাম একটু বেশি মনে হয়।
বেশি বেশি, হ্যাঁ, আমার সিটাঙে বেশি, এখানে সাড়ে সাতশো বিক্রি হয়।
হ্যাঁ, পাঁচশো নিরানব্বই টাকা গরুর মাংস, মানের দিক থেকে কি মনে হয় আপনাদের?
না, আলহামদুলিল্লাহ ভালো দেখতেছি। আর একটু ভালো পাই বিধায় এখানে আসি, ওদিক থেকে আসছি। ওদিকে কিন্তু আরো গরু গোস্তের দোকান আছে, তারপর ওই দিকটা আসছি। রেগুলার নিই সপ্তাহ মানে আধা কেজি পরিমাণ মতো নিই আমরা, দিনমজুরি মানুষ তো বেশি একটা।
আচ্ছা, পরিমাণ কোনো বিষয় না ভাই, মানের দিক থেকে কেমন লাগে আপনি আপনার সেটাই মানে প্রাণ খুলে বলছেন, ভালো লেগেছে। জি ধন্যবাদ, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, মজার বিষয় যে এখানে কিন্তু ঝোলানো থাকে এবং আমরা যখন আসি এখানে যারা নিচ্ছে তাদেরকেই মূলত আমরা সরাসরি জানতে চাই যে কেমন, আপনারা একটু প্রাণ খুলে বলেন বা যেটা দেখছেন যেমন পাচ্ছেন ঠিক তেমনটাই বলেন, ওনারাও কিন্তু সেটাই বলার চেষ্টা করছে। বাজারের থেকে তো একটু দাম প্রায় এক দেড়শো টাকা কেজি প্রতি কম বেশি, মানের দিক থেকে কি মনে হয়?
অবশ্যই অবশ্যই মানও ভালো দেখা যাচ্ছে।
ভালো। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি এনে ঘুরতে আইছিলাম, যাত্রাবাড়ি থেকে আইছি।
দেখে মনে হলো যে ছয়শো টাকার মাংস নিয়ে যায় নাকি?
এই যাই, তুলনামূলক কম আছে। হ্যাঁ,
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আমার আর এক ভাই দেখি মাংস নিচ্ছিল, ভাইয়া একটু বলবেন কেমন মাংসের কোয়ালিটি কেমন?
ভালো।
এর আগে কি নিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে নিয়েছিলাম।
এই যে মাংসগুলো এখানে ঝুলানো আছে, আপনারা কি এভাবে নিতে পারেন?
জি ইনশাল্লাহ এভাবে নিতে পারি।
আচ্ছা, কেমন ওনার পাঁচশো নিরানব্বই টাকার মাংসের মান কেমন?
আর খুবই ভালো আলহামদুলিল্লাহ। আমরা কেরানীগঞ্জ থেকে আসি, কেরানীগঞ্জ থেকে এসে এই যে মাংসটা যে এত সুন্দর পিওর পাই, আগে নিলে তো বউ মারতো বাটা কিলো আইসোস, ঠিক আছে, এখন মাশাল্লাহ নিয়ে যাই, বউ খুশি হয়, মানে মনটা একটু শান্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেরানীগঞ্জে কেরানীগঞ্জে কত করে আপনাদের এখন?
কেরানীগঞ্জে সাতশো টাকা।
সাতশো। মাংসের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, ভালো দেখি তো বহু দূরে থেকে আসা নিয়ে যেতেছি।
কোথা থেকে আসছেন?
আমি আইছিল যাত্রাবাড়ি থেকে।
এর আগে কি নেওয়া হয়েছিল নাকি আজকে?
হ্যাঁ, আর আগে কিনছি।
বাজারের সাথে যদি একটু তুলনা করতে বলি, প্রায় এক দেড়শো টাকা কম প্রতি কেজিতে।
এলগে তো এত দূর থেকে আইসা এই যে নিয়ে যেতেছে।
মানের দিক থেকে বাজার আর এখানের মধ্যে কোনো পার্থক্য আছে?
অনেক ভালো এদিকে, অনেক ভালো, অনেক ভালো। অ- অনেক জায়গা তো মনে করেন সবজি টবজি দিয়া দেয়, এদিকে যা আছে তাই মনে করেন ওদিকে মাইপা দিয়া দিতেছে ব্যাগে, বুঝছেন? অনেক ভালো, অনেক ভালো।
জি জি জি, ধন্যবাদ। ভাইয়ের কাছে একটু জানতে চাই কেমন দেখছেন মাংসের মানের দিক থেকে একটু জানতে যদি চাই।
মানে দিক দিয়ে এই মাংসটা অবশ্য আমরা ভালো পাই দেখেই মনে করেন কাস্টমাররা আগ্রহ দেয় ওনার কাছে আসি।
এক নাম্বার। দ্বিতীয় কথা, উনি যা দেখাচ্ছে তাই দিচ্ছে, তার আমরা ধন্যবাদ জানাই যে একদিক দিয়ে জনসেবা হচ্ছে, আর একদিক দিয়ে তার ওই কম প্রফিট হচ্ছে, কিন্তু জিনিস ভালো দিচ্ছে।
জি, বাহ, সুন্দর সুন্দর বকনা গরুগুলো দেখছি, একটু মাঝারি সাইজের। আপনি কি এ ধরনের দেশাল ক্রস বা এ ধরনের বকনা গরু জবাই করেন বেশি?
আমরা আমি বকনা গরু বেশি কাটি, সারা বকনা কাটি, শুধু আমরা কোনো গায়ে কাটি না।
আচ্ছা আচ্ছা
দুই নম্বর কথা আপনি আমাদের আমরা সব দেশি গরু কাটি, আমরা কোনো কোষ গরু কাটি না। এই তিনটা হলো একজন পছন্দ করছে, অর্ডার অর্ডারের মাংস।
আচ্ছা
এটা গরু তো অনেক আছে মাঠে, কিন্তু আমার জায়গাটা ছোটো, রাস্তাটা ভাঙছে, তো আপনি সব গরু আনতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরু এখনও বিশ পঁচিশটা গরু পেরে রয়েছে। তারপরও এটা হলো একজন বিয়াবাড়ি মাংস অর্ডার দেবো।
এই জন্য।
এই তিনটা গরু বিয়াবাড়ি মাংস যাবে, মানে পার্টি পছন্দ করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খুব সুন্দর শাহিওয়াল জাতের একটা বকনা মনে হচ্ছে। এছাড়া এটা দেশাল, ওটা মনে হয় একটু হালকা ক্রস আছে। তো যাই হোক, ভালো লাগছে।
কাস্টমার বললো আমি আমি গরু চয়েস করে নিবো বা আপনি গরু আনে রাখবেন, আমি পছন্দ করে নিবো।
হ্যাঁ, আচ্ছা
তো এই কাস্টমার তিনটা গরু পছন্দ করছেন, এটা জবাব হবে ভাই,
আচ্ছা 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 আচ্ছা, আহ, আরে আরে এর মধ্যে খুব, ওরে বাবা গো, খুব তেজি গরু বোঝাই যাচ্ছে।
এটা আমাদের জবাব হবে
তো দর্শক, সবার সামনেই কিন্তু গরুগুলো আনছে, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি যদি অনুষ্ঠানের জন্য চিন্তা করেন সেটাও কিন্তু কথা বলে আলাপ আলোচনা করে নিতে পারবেন। ভালো লাগলো নয়ন ভাই, এখানে যারা আসছে তাদের কথা শুনছিলাম এবং তাদেরকে বলেছি যে ভাই আপনারা চোখে যা দেখছেন সেটাই বলেন, তো সবাই আসলে ভালোই বলছে। হয়তোবা ভিডিওতে অনেকে কমেন্টস করে যে এটা সেটা এই সেই, তো সেটা সেটাও হতে পারে ভাই। আমি তো বলেছি যে এটা আমার মতামত তুলে ধরছি না, এখানকার যারা নিচ্ছেন তাদের কাছ থেকে তাদের মতামতটাই তুলে ধরছি। তো নয়ন ভাই, আপনার কাছে যে মানুষ সারাদিন ব্যাপী আসে দিন রাত, আপনাকে কি বলে মানুষ?
ভাই। সবাই আমাকে আমার নাম করে, সবাই আমাকে আমার বদনাম করে না। যে যে ছোটো মনে মানুষ ওরা বদনাম করবে বা ওরা খারাপ মন্তব্য করবে।
জি
আর একশো মানুষ মাংস হলে একশো মানুষ কিন্তু মাংস ভালো পাইবো না, দুই তিনজন খারাপ হইতেই পারে, মন রাখা সবার সবার সম্ভব না।
জি
আপনিও কিন্তু জানেন, আপনি আপনার সুতো আছে না, সবই আপনি ভালো, সবই আপনি ভালো কয়, আপনার পিছু কেউ খারাপ বলে, যা দেখেন যা এমন আসেই ভাই।
জি
সবাই সবাই মন রাখা চলে না, বা কেউ কোনো মাংস ব্যবসা কেউ হইতে পারে, বা কেউ আত্মীয় স্বজন কারো হতে পারে, বা আমার সাথে কারোর সাথে সুস্থ হতে পারে, বা এমন কিছু আছে না ভাই, অনেক কিছু তো আছে ভাই।
হ্যাঁ,
এখন কেউ না লিয়ে যদি বলে ভাই আমি নিচ্ছি ভাই এই সমস্যা, তো আর কিছু করার নাই ভাই, বলেন না।
আচ্ছা,
নয়ন মানেই মাংস মেলা, আমার এখানে রাত আর দিন নাই, সারাদিন আমার এখানে মাংস বিক্রি হয়। তো আমরা এত মাংস কই কি করি, যদি আমাদের এখানে যদি আপনি যদি মাংস খারাপ দিই, তো আমরা এই যে রাত জেগে যে সবাই কাম করতে, আপনি সবাই চেহারা দেখে বুঝতে পারবেন, সবাই কিন্তু ঘুমায় নাই, এখনও ঘুমায় নাই।
হ্যাঁ হ্যাঁ, ঘুমায়,
আজকে দুই তিন দিন ধরে কেউ বাসা যাই না আমরা, খালি আমি এই যে ফ্রেশ হয়ে এলাম একটু আগে। তো সবাই কিন্তু আপনি সবাই একটা চা দেন, চা দেখলে বুঝতে পারবেন কেউ ঘুমাইছে নাই, তো ঘুমায় নাই।
হ্যাঁ দেখছি একেবারে।
তো আমরা যদি মাংস খারাপ দিতাম তো আমরা এত মাংস বিক্রি করতে পারি না, তো আমরা এত মাংস কীভাবে আসে বলেন, কাস্টমার এত কীভাবে বিক্রি করি বলেন?
জি, আপনি যুক্তিসঙ্গত কথাই বলেছেন অবশ্য। তারপরেও আমি দর্শককে অনুরোধ করব আপনারা আসবেন, আপনার পছন্দ হলে আপনি দেখে শুনে নেবেন। এখানে কারো উপর চাপাচাপির কোনো বিষয় নয়। আমরা তুলে ধরি বিষয়টা যে এই আছে এই নেই, আপনারা দেখে শুনে নয়ন ভাইয়ের এখান থেকে মাংস নেবেন। যে দামটা আছে এখন পাঁচশো নিরানব্বই বা আমি ছশো ছয়শোই বলি, এটা কি এরকমই থাকার ইনশা আছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো এভাবে খাওয়ার জন্য।
বাজারে আমরা যখন ঘুরছি ভাই, ব্যাপারীরা গরুর ব্যাপারীরা তো মানে লাভ দিয়ে উঠছে যে গরুর দাম তো অনেক বেশি।
আসলে গরু দাম গরু দাম অনেক বাড়তি, আপনি দেন না, গরু দাম কিন্তু অনেক বাড়তি।
জি
আপনি গরু দাম ছিল পাঁচশো আশি টাকা কেজি খাওয়াইছি, বিশ টাকা বাড়াইছি, তো ছশো টাকা খাওয়াইছি ভাই।
জি জি, আচ্ছা,
যতটুকু পারি ভাই কমে ধরে রাখার জন্য ভাই, আমাদের মতো মানুষদের কাছে আপনি দেখছেন মনে হয় দুই বছর আগেও গরু মাংসকে এক হাজার টাকা কেজি বিকেছে, চানের দিন, রোজা চানের দিনে এক হাজার টাকা কেজি বিকেছে মাংস।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সাতশো আশি, আটশো, সাড়ে সাতশো।
এইভাবে তো আটশো টাকা কেজি ছিলই, আটশো ছিলই তো, আটশো তো অলরেডি ছিল, সাড়ে সাতশো আটশো ছিলই।
জি জি জি,
তো আজকে বর্তমানে আমাদের জন্য কিন্তু ভাই দামটা একটু কমই আছে।
কম আছে, কম আছে।
সব জায়গায় বলেন আপনি, খালি ঢাকা ঢাকা বাইরে না, সব জায়গায় আমাদের কিছু কিছু মানুষের জন্য দাম, গরুর দাম অবশ্যই কম আছে
হ্যাঁ, আচ্ছা, আপনারা যে চামড়া বা অন্যান্য যে জিনিসগুলো বিক্রি করেন সেগুলো কেমন দাম? ওগুলো কি বাড়তেছে না কমতেছে?
ভাই। এটিতে এর জন্য তো মরে গেলাম ভাই, যে চামড়া আজকে যদি দুই হাজার টাকা পঁচিশশো তিন হাজার টাকা বিকেতো, তো আজকে মাংস দাম আরো পঞ্চাশ টাকা কেজি কমে যেত, খাদ্য দামটা একটু কমতো, গৃহস্থ গরু কম দামে বেচতে পারতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এখন মাঠ পর্যন্ত ভাই গরু কিনে যেতে না, কেন কিনে যেতে না।
হ্যাঁ,
আর কোরবানি বাকি প্রায় চার বছর চার মাস, চার মাসের ভিতরে ওনারা লালন পালন করবো, গরু কিনা, ওরা ফিটিং করবো, ওরা মজুত করবো গরুটারে, তো ওনার সামনে তো আমার গরু কেনা যায় না।
চার মাস, চার মাস, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই গরু দাম এভাবে একটু বেশি হবে ভাই।
বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, তারপর চেষ্টা করবো যদি চালান বাস চালান যত বাস তত মধ্যে ক্ষয় যাবো কাস্টমারে, কে তার পাশে থাকবোই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সব সপ্তাহে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত মাংস পাবে।
আমাদের হ্যাঁ সকাল সাতটাতে রাত এগারোটা বারোটার মধ্যে মাংস থাকে।
বিভিন্ন বিয়ে শাদী সামাজিক অনুষ্ঠানের জন্য মাংস নিলে সেগুলো কি একটু আলাদা রেট হবে?
না না না, আপনি যেমন বিয়া বাড়ি মাংস অনেকজন অনেক রকম চায়, যেমন খালি খালি বলে খালি আমাকে রান দিবেন, আমার কোনো সিনা চা পুট এরকম কিছু খালি রান দিবেন, তখন তো আপনি বিশ ত্রিশ টাকা ভাড়া দিতে হবে ভাই কেজিতে।
হ্যাঁ হ্যাঁ,
তখন যদি আপনি বলেন ভাই আমি যা দেখলাম ছশো টাকা কেজি, আমার তাহলে ছশো সাড়ে ছশো টাকা কেজি, তো এটা আমাদের আমাদের অভিযোগটা দেন, আমাদের লাভ নেই।
আচ্ছা, হ্যাঁ,
তো আমি পুরো গুড়টা কী করবো ভাই বলেন?
আচ্ছা, হ্যাঁ
আপনি যদি পুরো রান ডাইনা যান গা, দুই রান যান গা, তো আমি এটা কী করবো ভাই বলেন?
হ্যাঁ, যার কারণে বিশ টাকা, দশ বিশ ত্রিশ টাকা বেশি দিতেই হবে আপনাকে।
তখন কিন্তু আমার দশ বিশ টাকা বিক্রি করতে হয়। জি এটাই।
জি জি, ঠিক আছে নয়ন ভাই, সময় দিলেন, ভালো লাগলো। আমরা ইনশাল্লাহ শেষ করতে চাই, এরই মধ্যেই কিন্তু অনেক লোকজন জমে গেছে। শেষ করার আগে আবার
মেলা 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 মেলা
ও নয়ন ভাইয়ের মাংসের মেলা।
যেখান থেকে আসবে নয়ন ভাইকেই খুঁজবে, শুধু নয়ন ভাই আর নয়ন ভাই।
বাহ বাহ বাহ, ভাই একটু সুরে সুরে বলেন না, একটু ছন্দে ছন্দে সুরে সুরে বলেন।
মেলা মেলা মেলা, নয়ন ভাইয়ের গোস্তের মেলা।
ও জি,
মাংসের মেলা, নয়ন ভাইয়ের মাংসের মেলা।
এই যে ভালো লাগছে। আমি প্রথমেই বলেছিলাম যে এই মানুষগুলো সারাদিন রাত পরিশ্রম করে, তারপরেও মুখে হাসি দেখে পরাণ ভরে যায়। তো ভাই একটা গান হয়ে যাক একটু, আর একটু আনন্দ উৎসব করি, একটা মিনিট হবে?
কোনো একদিন নয়ন ভাইকে লোকে খুঁজবে, শুধু মাংস যে নিয়ে যাবে। যেখান থেকে তুমি আসো না কেন, কসাই টুলিতে নয়ন ভাইকে সবাই মিলে গোস্তের মেলা সাজিয়ে আছে শুধু নয়ন ভাইয়ের দোকানে।
দর্শক, সত্যি মন ভরে গেল নয়ন ভাইকে নিয়ে। খুব সুন্দর করে তারই সহযোগীরা কিন্তু সুন্দর গান বানিয়েছেন, যে গানটা কিন্তু বেশ ভালো লেগেছে। তো যাই হোক, মেলা মেলা বলছে নয়ন ভাইয়ের মাংসের মেলা, এখান থেকেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই মিলে বলি আল্লাহ হাফেজ।